আজকের যে সভাটা, সেটা একটা সাধারণ সভা নয়। এটা আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয় দল বিএনপির 31 দফার আলোকে এবং মুক্তিযুদ্ধের চেতনা, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে নারীদের জন্যে, মহিলাদের জন্যে, আমাদের কর্মজীবী মহিলাদের জন্যে একটা নিরাপদ বাংলাদেশ গড়ার এই সমাবেশ, সাংবাদিকদের জন্য সাংবাদিকতার স্বাধীনতার একটা সমাবেশ। আজকের এই সমাবেশটা হচ্ছে 2026 সালের 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই 31টা কেন্দ্রের ফলাফল যাতে সুষ্ঠুভাবে পৌঁছে যায় সেটার নির্বাচন। আমরা 71-এর চেতনার আলোকে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী দিনে বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন মেলা হিসাবে দুর্গাপুর কলমাকান্দাকে প্রতিষ্ঠিত করার জন্যে ব্যারিস্টার কায়সার কামাল নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। উনি মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে শিক্ষা চিকিৎসা ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন হাট বাজারের ইজারা থেকে শুরু করে গরিব মেহনতি মানুষের চিকিৎসা থেকে শুরু করে সমস্ত কিছু ইতিমধ্যে উনি করে গেছেন। আইনি সহায়তায় নয়, উনি নিজেকে এখন বিএনপি নয়, সার্বজনীন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। উনি চান যে দুর্গাপুরের হিন্দু, মুসলমান, গারো, হাজং সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বসবাস করবে, একটা নিরাপদ জনপদ হিসাবে গড়ে উঠবে। এইটাই হচ্ছে ওনার কাম্য। এবং আমার কাছে অনেক মুক্তিযোদ্ধাদের কথা হয়েছে, অনেক হিন্দু ভাইদের কথা হয়েছে, খ্রিস্টান ভাইদের কথা হয়েছে। ওনারা বলেছেন যে ব্যারিস্টার কায়সার কামাল এখন শুধু বিএনপির সম্পদ নয়, ব্যারিস্টার কায়সার কামাল এখন আমাদের জাতীয় সম্পদ। কাজেই আমরা আগামী দিনে বিএনপি চিনি না, আমরা চিনি ব্যারিস্টার কায়সার কামাল, আমরা চিনি তারেক জিয়া, যিনি এখন মানে উন্নয়নের প্রতীকী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন, যিনি নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। কাজেই আমরা মুক্তিযুদ্ধের ধারক বাহক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপসী নেত্রী বেগম খালেদা জিয়া, তার সুযোগ্য সন্তানকে আমরা বাংলাদেশ নিরাপদ করার জন্য আমরা 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে 71-এ যারা আমাদের মা বোনদের ইজ্জত হরণ করেছে, আমাদের শহীদ করেছে, তাদেরকে আমরা ওই দিন আমরা লাল কার্ড দেখাবো। ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার বার্তাই ছিল আজকের এই জনসভার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আগামী দিনে সকলের সহযোগিতায় অবশ্যই দুর্গাপুর হবে একটা উন্নয়নের রোল মডেল। এখানের শিবগঞ্জ ব্রিজ কথা বলছে অনেকে, আমাদেরকে অনেকেই বলছে ডেউডুকুন ব্রিজের কথা, আমাদেরকে অনেকেই বলেছেন যে আপনারা মেহেরবানি করে কেরনকলা ব্রিজের কথা বলবেন। শুধু এইগুলো না, শিক্ষা, নিরাপত্তা এবং সর্বশেষ নারী ক্ষমতায়নের জন্যে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, স্বাস্থ্যসেবা সব কিছুই ব্যারিস্টার কায়সার কামালের নলেজে আছে। উনি যদি নির্বাচিত হয়, এ আমাদের এই অবহেলিত জনপদ হবে উন্নয়নের একটা রোল মডেল। এবং সর্বোপরি উনি চাইতেছেন যে দুর্গাপুর কলমাকান্দা কে কোন দল এটা দেখার বিষয় নয়, আমরা আর কোনো বিভেদ চাই না, আর কোনো মামলা হামলা চাই না। আমরা চাই আগামী দিনে দুর্গাপুর থাকবে একটা নিরাপদ জনপদ। এই নিরাপদ জনপদ করার জন্যে, একটা সুখী সমৃদ্ধ উন্নয়নশীল একটা দুর্গাপুর কলমাকান্দা করার জন্যে আমরা ঐক্যবদ্ধভাবে মিলেমিশে আমরা থাকবো। এই হচ্ছে ওনার বার্তা। কাজে এখানে কোনো দল করে আমি যদি দলের অন্যায় করি, আমার কোনো চান নাই। কাজেই এই জিনিসটা আমার ভালো লাগে। আমি যেহেতু জিয়া রহমানের সৈনিক, আমি যেহেতু বিএনপির কর্মী, ধানের শীষের কর্মী, আমার কাছে মনে হয় সবার আগে দেশ, সবার আগে বাংলাদেশ।
দৈনিক আজকের বাংলা .নেট।